Hello everyone, back to my channel. তোমরা সব কেমন আছো? যে যেখান থেকে দেখছো আশা করি ভালো আছো এবং সুস্থ আছো। তো সকলকে জানাই গুড মর্নিং। গুড মর্নিংটা শুরু করছি, দেখতে পাচ্ছ চা বাগান থেকে, মানে দার্জিলিং থেকে। যেহেতু আমরা দার্জিলিংয়ে ঘুরতে এসেছি, সেখান থেকে কিন্তু ব্লগটা শুরু করছি। তো সকাল সকাল এরকম চা বাগানে তোমাদের মর্নিং জানিয়ে অনেক হ্যাপি হলাম। অনেক সুন্দর লাগছে ভিউটা। ফোনে আমার মনে হয় ফোনে ক্যাপচার থেকে তোমার সামনাসামনি চোখের ভিউটা বেশ বেস্ট লাগে। আর এত সুন্দর লাগছে ভিউটা, মানে কি বলবো, চোখের তুমি ভিউ যদি নিতে চাও, আমি একটি কথা বলবো, সেখানে তোমাকে দার্জিলিং যেতে হবে। দার্জিলিং, দার্জিলিং, দার্জিলিংয়ের ওপর কোনো মানে কথা নেই। এত সুন্দর একটি জায়গা, একটি শান্তির জায়গা, একটা ফ্রেশ জায়গা, একটি কি বলবো, আমাদের এখানে তো অনেক পলিউশন থাকে, অনেক কিছু থাকে, সেজন্যে স্কিন সব কিছুই না ড্যামেজ হয়ে যায়। আর এই যে এর মধ্যে দেখে নাও, এটা হচ্ছে টয় ট্রেন। টয় ট্রেনে এত সুন্দর তোমাদের সঙ্গে দেখাতে পারবো কখনোই আশা করিনি। বিশ্বাস করো, যখন দার্জিলিং যাওয়ার আগে ভেবেছিলাম অবশ্যই তোমাদের সাথে যেন একবার টয় ট্রেনটা শেয়ার করতে পারি। আর টয় ট্রেনটার প্রাইস জানো, মানে টিকিট যেন এক এক জনার গাইস 1500 টাকা করে। তো মাথায় হাত দেওয়ার সমান, শুধুই এপার থেকে ওপার অবধি তোমাকে ঘোরাবে, তাই 1500 টাকা টয় ট্রেনে ভাড়া দার্জিলিংয়ে। তো যদি কেউ দার্জিলিং যেতে, আর এটা আমি শ্যুট করছি গাড়ির ভিতর থেকে, কারণ যেহেতু রাস্তার মধ্যে টয় ট্রেন পেরিয়ে যাচ্ছে সেজন্যে রাস্তাটা একটু অফ ছিল, তো সেজন্যে ভাবলাম তোমাদের ফোনে ক্যাপচার করে নিই। আর গাড়ি থেকে নেমে যাওয়ার পর একটু মার্কেট দিকে এসেছি, শুধু আজকে একবার দেখে নেব, তারপর মার্কেট চোখে সেভাবে পড়লে সেখান থেকে কিছু কেনাকাটাও করেও নেব। তো এত দূর যখন এসেছি কারোর না কারোর কিছু না কিছু তো নিয়ে যেতে হবে। আর এখানে জিনিস বলবো এত পরিমাণে দাম, সবাই বলে দার্জিলিংয়ে খুব মানে রিজনেবল প্রাইস, মানে মোটামুটি এরকম ধরনের বলে। তো আমি তো বলবো দার্জিলিংয়ে খুবই দাম। শীতের কাপড়, সোয়েটার মানে অমায়িক দেখতে, আর এত সুন্দর সুন্দর সমস্ত সব কিছু, হালকা পাতলা মোটা, মানে সব ধরনের শীতে যেগুলো ক্যারি করা যায় আর কি। তো সমস্ত সব রকমের সোয়েটার বলো, শাল বলো, সমস্ত সব কিছু, কি জ্যাকেট, টি শার্টগুলো সমস্ত সব রকমের, কী না নেই গাইস, তো সমস্ত সব কিছুই আছে। তো স্যান্ডেল, চপ্পল, শুজ, সমস্ত সব কিছুই কিন্তু এখানে আছে। তো এখানে সমস্ত দেখছি আর ভাবছি এখানে তো কিছু কেনাকাটা যাবে না, মন চাইলেও কিছু কিনতে পারছি না। কারণ বলো তো, হ্যাঁ দার্জিলিং তো এসেছি এক সপ্তাহের মতন ট্যুরের জন্যে। তো আর আমরা এসেছি যেহেতু ট্রেনে ভেবেছিলাম আসবো, সেখান থেকে একটু প্রবলেম হয়ে গেছিলো। তো ট্রেনের টিকিট না আবার টিকিটটা ইয়ে হয়ে গেছিলো, তো আপসেট হয়ে গেছিলো। তো সেই জন্য টিকিট আবার ক্যান্সেল করে আবার সেখানে বাসে আসা হয়। আর এটা হচ্ছে নাইট, রাত্রে নাইট দার্জিলিং, মানে এখানটা ভাবলাম এত সুন্দর আর এত সুন্দর ফ্রেশ লাগছিল, তো ভাবলাম এগুলো ঘুরে দেখা যাক। আর এখানে দার্জিলিংয়ের রাত্রে মানে সারা রাত মানুষরা মনে হয় বাইরেই কাটায়, মানে সব সময়। এখন ঘড়ির বাজে প্রায় 11টা 11:30টার মতন রাত্রের দার্জিলিং এটা। তো এখনও দেখছো কতটা পরিমাণে লোকজন আছে, সবাই কিন্তু ঘুরে বেড়াচ্ছে বিন্দাসভাবে, ছোটো বাচ্চা বড়দের সবাইকে নিয়ে। আর এখানে লোকজন সত্যি কথা বলতে দার্জিলিংয়ের লোক ছেলে মেয়ে সবাই না এত সুন্দর দেখতে, এত কিউট পরিমাণে দেখতে। এখানে তো পলিউশন নেই, তো সেজন্যে রোদ বেশি, রোদও সানটাও বেশ ফোকাস পায় না সব সময়। তো এখানে সেই জন্যে মানুষজন খুব ফর্সা, লম্বাও আছে, তো এই মানে খুব হেলদিও নয়, খুব থিনও না, মানে মাঝামাঝি যতটা ফিট থাকা দরকার আর কি। তো আর এই যে দেখতে পাচ্ছ আমার মিষ্টি মাটা কত সুন্দর এনজয় করছে। আর এইখানে একটি বাবু আছে, মানে আমার পাশের বাড়ির একটি বাবু, ওনারাও গেছিলো। তো এই বাবুটার সঙ্গে আমার মাম্মাম খেলা করছে। তো এখানে এসে সত্যি কথা বলতে এখানে এসে মামাম একদম ডিস্টার্ব করেনি, ভীষণ এনজয় করছে। কারণ ফার্স্ট টাইম ওকে নিয়ে বেরিয়েছি এরকম এত দূর লং ড্রাইভিংয়ে, তো সেই জন্য সব মিলেমিশে না অনেক এনজয় করছে। আর দেখে নাও গাইজ, আমরা পাহাড়ের নিচে যে বাড়িগুলো হয়ে থাকে, তো দেখতে পাচ্ছ ছোট ছোট বাড়িগুলো, আর এই যে কত সুন্দর সুন্দর লাইটিং, মনে হচ্ছে আকাশের জ্যোৎস্না রাতে তারা ফুটছে, তাই না গাইজ? তো চোখে যদি তুমি সামনাসামনি দেখতে পারতে না, এত সুন্দর লাগছে কি বলবো, মানে আমার ব্লগ দেখেই তোমরা বুঝতে পারছো আর আমার কথা শুনেই বুঝতে পারছো। আমি বলবো যে কোনো কিছু যদি ভ্রমণের কথা টিপ বলতে পারো তো দার্জিলিং হচ্ছে বেস্ট। আর দার্জিলিং তুমি এই সেপ্টেম্বর অক্টোবর দিকে যদি যাও তাহলে কিন্তু বেস্ট ভালো, মানে একটু বর্ষাকাল টাইপের আর কি। কারণ এইরকম টাইপের সময় গেলে কি বর্ষা টাইমে তুমি পাহাড়ে একটু জল ঝর্ণা দেখতে পাবে, এই সমস্ত সব কিছু। আর এই লাইটিংগুলো তো রাত্রে তো মানে এত মজা লাগে দেখতে। তো এই লাইট দেখে কিন্তু আমরা থেকে বাড়ি যেতে হবে, অনেকটাই রাত হয়ে গেছে। দেন এই যে হোটেলে আমরা উঠেছি সেই হোটেলের রুমটা তো ব্লগ করা হয়নি, তো ভাবলাম চলো তোমাদের সঙ্গে দেখিয়ে নিই। এই রুমটায় 3 বেডে নিয়েছি।
তো আমাদের হাজব্যান্ড পাশের রুমে আছে। তো এখন আপাতত আমরা এই থ্রি বেডে এই রুমটাতেই আছি। আর সব আমনা আমনা আর লাগেজ, জামা কাপড় সমস্ত সব কিছু তুলে আছে, বের করছি। এগুলো আবার জামাগুলো চেঞ্জ করে আবার রাত্রে যেহেতু শোবো, তো সেই জন্যই কিন্তু। আর মামাম দেখো নীল পলিশ পরেছে, মানে বাড়ি থেকে নীল পলিশ পরতে আসতে ভুলে গেছিলাম। তো ওই যে আন্টির কাছে নীল পলিশ নিয়েছে, নিয়ে মামাম পরেছে, আমাকেও কিন্তু মামাম পরিয়ে দিয়েছে। আর মামামের কিন্তু ঠান্ডা লেগেছিলো, জ্বর হয়েছিল। তো মামামকে এখানে কিন্তু বোঝাই যাচ্ছে না যে মামামের শরীর খারাপ হয়েছিল, ফুল এনার্জি কিন্তু মামামের। তো মামামকে কেমন লাগছে অবশ্যই বলবে এই ড্রেসটা পরে। তো আমরা এই জাস্ট এলাম বাইরে ঘুরে বেরিয়ে, তো একটু ফ্রেশ হওয়ার পর কিন্তু ডিনার করব। এখন ঘড়িতে বাজে প্রায় 12:30টার মতন। তো একটু পরে 1টা বাজতে যায়, মানে দিন শেষ। তো মামাম বলছে আমাকে প্রচণ্ড খিদে পেয়েছে মা। তো ভাবলাম ঠিক আছে, তুমি একটা অরিও বিস্কুট নিয়ে নাও। অরিও বিস্কুট ওকে দিলাম খেতে। আর আমি আজকে এই গ্রাউন্ড ইয়েটা স্কার্টটা পরে গেছিলাম। তো ভাবছিলাম একটু যেহেতু শীত, তো এখানে ঠান্ডাও আছে, তো এই স্কার্টটা পরেছিলাম। এর তলায় কিন্তু একটা প্যান্টও পরেছিলাম, কারণ যেহেতু লেগিংস টাইপের যে প্যান্টগুলো হয় সেগুলো। দেন তারপর সকালে উঠে দেখে নাও ভিউটা কেমন লাগছে। সকাল সকাল তোমাদের সঙ্গে এভাবে ভিউ দেখাবো, মানে সানটা খুব এখানে যে খুব ডিপ সান পড়ে তা নয়, ঠিক আছে? তো হালকা লাইট যে সানটা আসে সেই সানটাই। আর মাম্মাম এই যে দাঁড়িয়ে আছে, আমি মাম্মামকে বলছি মা তুমি এখান থেকে সরে এসো, আমাকে প্রচণ্ড পরিমাণে ভয় লাগছে। তো মাম্মাম একদম কথা শুনছে না, বলছে না মা আমি এখানে দাঁড়িয়ে থাকবো। আর ওই যে দেখতে পাচ্ছ পাহাড়, পাহাড়গুলো আকাশে ঢাকা। তো এই যে আকাশে ঢাকা, মনে হচ্ছে না মেঘগুলো হাতে ছুঁয়ে দেওয়া যাবে, এরকম একটি লাগছে, তাই না? তো সবাই ছবি ফটোশ্যুট নিয়ে সব ব্যস্ত। আর মামামের যেহেতু ঠান্ডা লেগেছে না, তো সেজন্যে ওকে যে হেডফোন যে ইয়েটা থাকে, টুপিটা থাকে, সেটা আমি দিয়ে দিয়েছি কানের মধ্যে। আর এই যে ফটোশ্যুট হচ্ছে এদিকে, তো সবাই সব আপনা আপনা ফটোশ্যুট করছে। তো আমি ভাবলাম একটা তোমাদের সঙ্গে একটু ব্লগটা করে নিই, তারপর আমি ফটোশ্যুট করব। তো এই যে আমি পাহাড়গুলো দেখিয়েছি, তারপর ওখান থেকে পাহাড় টাহাড় থেকে এসে এই যে মানে আগেকার দার্জিলিং কী অবস্থায় ছিল, কত পুরাতন এই জিনিসগুলো, এই যে ব্রিটিশ আমলকার এই সমস্ত সব কিছু না এখানে তোমার টাঙ্গা আছে। আর সাল, নাম, সমস্ত সব কিছু এভরিথিং, সমস্ত কে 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 ছিল, সমস্ত সব কিছু এখানে দেওয়া আছে। তো তুমি সেভাবে তাকে পড়ে নিয়ে তুমি দেখতে পারো। তো ভাবলাম আগেকার দার্জিলিংটা কেমন ছিল, তো তোমরাও দেখে নাও। তো সবারই ইচ্ছা যায় একটু বাইরে ঘুরে বেড়ানোর জন্যে, সবারই হয়তো পসিবল হয় না। হ্যাঁ, অবশ্যই হবে, কেউ কোনো দিন মন খারাপ করো না যে আজ আমার হয়নি, হবে ইনশাল্লাহ। মনে ভরসা রাখবে, ধৈর্য ফল কিন্তু অনেক মিঠাই হয়, ঠিক আছে? আমিও কখনোই ভাবিনি যে আমি দার্জিলিং যেতে পারবো। তো ওই যে বলে তোমার নসিবে যদি থাকে অবশ্যই তুমি সেই জায়গাকে তোমাকে মহান আল্লাহ তাআলা তোমাকে সেই জায়গাকে পৌঁছিয়ে দেবে। তো এক মনের মধ্যে বিশ্বাস রাখবে, কখনোই নিজে হতাশ হয়ে পড়ো না যে লোক। আর একটি কথা, লোকের জিনিস দেখে, লোকের ইচ্ছা দেখে কখনো মন খারাপ করো না যে কত ঘুরে বেড়াচ্ছে, কত হ্যাপি আছে, এটা কখনো করো না। সবাইকে, লোকের দেখে ওটাকেও তুমি শুকরিয়া আদায় করবে, তাহলে একদিন ইনশাল্লাহ তোমারও সব স্বপ্ন পূরণ হবে। এরই মাঝে দেখতেই পাচ্ছ এই যে কত কি আছে এখানে একটা মন্দির, এটাই হচ্ছে একটা মন্দির, ঠিক আছে? তো এই মন্দিরের ভেতরে একটু মানে পণ্ডিত সাহেব সবাইকে, আর এখানে উনি না হ্যান্ড ইয়ে করছিল, আর্টিস্ট করছিল। আর এই যে দেখতে পাচ্ছ, তো তারপর আমরা বেরিয়ে গেলাম বাড়ির পথে। আর কত কুয়াশা দেখেই নাও, এত কুয়াশা আর এত মানে কি বলবো, ইয়ে হচ্ছে যে ভিজে যাওয়ার মতন এরকম। আর ছাতা অবশ্যই নিয়ে এসেছি, তো ছাতাতে কোনো কিছু আটকে থাকা যাচ্ছে না, তাও মাঝে মধ্যে মাঝে বৃষ্টি যেরকম ঝমঝমিয়ে বৃষ্টি পড়ে সেরকম বৃষ্টি পড়ছে। তো এই আমার ব্লগটা যদি ভালো লাগে please like, comment, share, subscribe করতে ভুলবে না। অতি অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে ফেলবে, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেছো তাহলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো সবাই সবাইকে আমরা সাপোর্ট করব, সবারই পাশে থাকবো। আর আমার দার্জিলিং ট্রিপটা বা দার্জিলিং ঘোরার ট্রিপগুলো তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু জানাতে তোমরা ভুলবে না। তো সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আজ ব্লগটা এতটুকুই, নেক্সট কোনো ব্লগে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, কথা হচ্ছে। সবাইকে বাই বাই।